প্রিয় মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলা রাতে হাত বাড়িয়ে দেন, যে দিনের বেলা গুনাহ করে রাতে যেন তওবা করে। দিনের বেলা হাত বাড়ান, যে রাতে গুনাহ করে দিনের বেলা যেন তওবা করে। সহিহ মুসলিম শরীফের হাদিসে আছে। তো প্রিয় মা ও বোনেরা, রাতের আধারে যদি কোনো অন্যায় করে থাকেন, আল্লাহর নাফরমানি করে থাকেন, তাহলে আপনাকে রাতের বেলা মহান আল্লাহ তাআলা হাত বাড়িয়ে ডাকেন যেন আপনি সারাদিন তওবা করেন। আপনি যখন তওবা করবেন, প্রতিজ্ঞা করবেন যে এই অপরাধ আমি আর করব না। কিন্তু আপনি যদি প্রতিজ্ঞা করেন যে আমি রাতের আধারে পাপ করেছি, এখন আপনার কাছে মাপ চাচ্ছি, ইনশাল্লাহ আগামীকাল রাতে আবার পাপ করব, যদি এই প্রতিজ্ঞা করে তওবা করেন, তাহলে আপনার সেই তওবা কবুল নাও হতে পারে। কেননা তওবা মানে প্রতিজ্ঞা করা যে এই পাপ আর করব না। কিন্তু দেখা যায় আমরা তওবা করি, প্রতিজ্ঞা করি যে আর পাপ করব না, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে নিজেকে আর ঠিক রাখতে পারি না, তখন আবার পাপ করে ফেলি। এটি কিন্তু মহান আল্লাহ তাআলা বুঝবেন। মহান আল্লাহ তাআলা যে ব্যক্তি গুনাহ করে তারপর খাঁটি মনে তওবা করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, এমনকি পাহাড় সমান গুনাহও যদি থাকে। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা একজন মায়ের চেয়ে সত্তর গুণ বেশি মমতা রাখেন। একটু চিন্তা করে দেখুন, একজন মায়ের যে মমতা দয়া, তার চাইতে সত্তর গুণ বেশি মহান আল্লাহ তাআলার দয়া রয়েছে। আপনি যদি আগুনের মধ্যে ঝাঁপ দেন বা আগুনে পড়েন, তাহলে কি আপনার মা দেখে ঠিক থাকতে পারবে? ঠিক তেমনই ভাবে মহান আল্লাহ তাআলা আপনার মায়ের থেকে সত্তর গুণ দয়া বেশি আছে। তাহলে কি আল্লাহ তাআলা চাইবেন আপনি আগুনে পড়েন? এটি কি চাইবেন? কোনোদিনও সম্ভব না। তবে আল্লাহর এই দয়া আপনি যতদিন দুনিয়াতে বেঁচে আছেন ততদিনই এই দয়া পাবেন। যখন আপনি মারা যাবেন তখন মহান আল্লাহ তাআলা তার রূপ বদলে ফেলবেন। তখন আল্লাহ তাআলা হয়ে যাবেন কাহার, কঠিন হৃদয়ের অধিকারী, তখন কাউকে আর ছাড়বেন না। ঠিক যেমনইভাবে এই দুনিয়ার মধ্যেও কারো জন্য কাহার হয়ে যান, দেখবেন একটি সংসারে একটির পর একটি দুর্ঘটনা কিভাবে জানি হয়ে যা, কেউ চিন্তাই করতে পারে না। তাদের দুঃখ দেখে পাষাণেরও হৃদয় কাঁদে, কিন্তু আল্লাহর হৃদয় কাঁদে না। কেননা আল্লাহ যখন কঠিন হন, এই দুনিয়ার যত কঠিন লোক আছে তার থেকে সত্তর গুণ বেশি কঠিন হয়ে যান। এই জন্যই এই দুনিয়াতে মহান আল্লাহ তাআলা মেহেরবান, রহমানুর রহিম, অসীম দয়ালু, করুণার আধার, দয়াময় প্রভু। কিন্তু আপনি যখন মারা যাবেন তখন আর এই দয়া পাবেন না, আপনি সঠিক বিচার পাবেন। আপনি যদি আমল করে যান সেই অনুযায়ী প্রতিদান পাবেন। মা ও বোনেরা, ভালো আমল করলে আপনার কবরটা হবে জান্নাতের বাগান। আবার আপনি যদি অপরাধ করেন আপনার কবর হবে জাহান্নাম। জান্নাতের সাথে আপনার কবর একটি লিঙ্ক হবে। আর যদি জাহান্নামী হন, আপনার আত্মাকে জাহান্নামের শাস্তি ভোগ করাবে। এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেন, তিনটি গুনাহ আল্লাহ তাআলা সরাসরি মাফ করেন শিরক ব্যতীত। আবু দাউদ শরীফে হাদিসে আছে, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পড়বে মহান আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। মা ও বোনেরা, তাহলে এটা কি খুব কঠিন? শুধু আস্তাগফিরুল্লাহ পড়বেন, হাঁটতে চলতে ফিরতে মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়বেন, নাজায়েজ কিছু দেখলে আস্তাগফিরুল্লাহ পড়বেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আর যখন বান্দা বলে আল্লাহুম্মা গফিরলি, তখন ফেরেশতারা বলে আমিন। তাই আপনি দিনের বেলা রাতের বেলা সব সময় পড়ুন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তাহলে ফেরেশতারা আপনার এই দোয়ার সাথে সাক্ষী হয়ে যাবেন। আর এই দোয়াটা আপনি যদি বেশি বেশি পাঠ করেন তাহলে আপনার শরীরে একদম নিষ্পাপ হয়ে যাবে, একটি পাপও থাকবে না। আর যে ব্যক্তি দিনে একশতবার আস্তাগফিরুল্লাহ বলবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা সেই বান্দাকে অনেক ভালোবাসেন যে বান্দা তওবা করে।